যাদের মনের আশা একেবারেই পূরণ হচ্ছে না, আপনি এই বরকতপূর্ণ রজব মাসে নবীজির একজন সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলকৃত পাওয়ারফুল ছোট্ট একটি কয়েক শব্দের দোয়ার উপর আমল করুন। এই রজব মাস থেকেই আল্লাহ তাআলা আপনার মনের যত আশা আছে, আকাঙ্ক্ষা আছে পূরণ করতে শুরু করবে। আপনার পরিবার সংসারে একটা অভাব অনটন আর থাকবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, দোয়াটা শব্দে শব্দে শিখাই দিমু, আরবি বাংলা স্ক্রিনের মধ্যেও লিখে দিমু। আহারে, অনেকেই বলে হুজুর অনেক দিন ধরে ইনকাম করছি কিন্তু ইনকামের মধ্যে তো বরকত পাচ্ছি না। একদিক দিয়ে ইনকাম করি, অন্য দিক দিয়ে টাকা পয়সা শেষ হয়ে যায়। মাসের শুরুতেও ঋণ, মাসের মাঝখানেও ঋণ, মাস শেষ হলে টাকা পয়সা আসে, আবারও টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন এমন জটিল এবং কঠিন মুসিবত পরিবার সংসারে একটার পর একটা বৃষ্টির মতো আসতেই থাকে, যে সমস্ত মুসিবতগুলো দূরীভূত করা আমার পক্ষে সম্ভব নয়। ও প্রিয় দিনী ভাই এবং বোন, যত কঠিন রোগে আপনি আক্রান্ত হন না কেন, যত কঠিন অভাব অনটন আপনার থাকুক না কেন, আজকের এই আমলটা বিশ্বনবীর সাহাবীর আমলকৃত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন, ফলাফল পেয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রজব মাস যখন আসতো পাগলের মতো হয়ে যেত। একদিক দিয়া নফল রোজা রাখতেন, বেশি বেশি করে নফল নামাজ পড়তেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাগতি মিনতি করতেন। আর এই শক্তিশালী যে দোয়াটি আমি এখন আপনাদেরকে শেখাবো, এই দোয়াটির উপর আমল করতেন। আল্লাহু আকবার। বিশ্বনবী স্বয়ং এই রজব মাস থেকে রমজানের প্রস্তুতি নিতেন। বিশ্বনবী নিজে বেশি বেশি করে নফল রোজা রাখতেন, বেশি বেশি করে নফল নামাজ আদায় করতেন। আল্লাহু আকবার। সালাতুত তাসবিহের নামাজ, সালাতুল হাজত নামাজ, তাহিয়াতুল ওযু, তাহিয়াতুল মসজিদ, আওয়াবিন, যত নফল নামাজ রয়েছে বিশ্বনবী ওই রমজানের প্রতিযোগিতার জন্য, রমজানের প্রতিযোগিতা স্বরূপ আল্লাহু আকবার এই রজব মাস থেকেই তিনি শুরু করতেন। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আসুন একদম মনের গভীর থেকে মনটাকে উজাড় করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কিন্তু আপনার অভাব অনটন কেউ দূরীভূত করতে পারবে না। এ কথা আপনি বিশ্বাস করলেও সঠিক, বিশ্বাস না করলেও সঠিক। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অভাব অনটন দূরীভূত করবে, দুঃখ কষ্ট দূরীভূত করবে, হতাশা দূরীভূত করবে।
ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবে। সারাদিন মাথার ঘাম পায়ে পড়ে যাবে আপনার কষ্ট করতে করতে। বরকত যদি না হয় টাকা পয়সার মধ্যে, তাহলে অবশ্যই আপনার এই টাকা থাকবে না। হয়তো আপনি নিজে অসুস্থ হয়ে যাবেন, না হয় আপনার ছেলে মেয়ে অসুস্থ হয়ে যাবে, না হয় অন্য কেউ অসুস্থ হয়ে যাবে, আপনার মা বাবা অথবা আত্মীয় স্বজন কেউ অসুস্থ হয়ে দেখবেন মাসের শেষে আপনি টাকা পয়সা পাচ্ছেন ঠিকই, কিন্তু আপনার এই টাকা আর থাকবে না। এই জন্যে আসুন বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলটা শিখে যান। ও ভাই বোনেরা, আপনি যদি পারেন আমলটা করবেন কখন? 24 ঘন্টার যে কোনো সময়ে সুযোগ আছে। যদি পারেন সালাতুল হাজত 2 রাকাত নামাজ পড়ে আপনি আমলটা করবেন, অথবা ফজরে 2 রাকাত সুন্নত পড়ে আমলটা করবেন। একদম মনোযোগ দিয়া এই দোয়াটি আপনি 11 বার অথবা 21 বার, আরো সময় বেশি থাকলে যত বেশি পাঠ করবেন তত বেশি আপনার লাভ হবে। তবে ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। যত দোয়ার উপরেই আপনি আমল করেন না কেন, ইয়াকিন বিশ্বাস না নিয়ে সারাদিন আমল করলে এই আমলের কোনো ফায়দা আপনি পাবেন না। এজন্য আসুন বিশ্ব নবীর শেখানো একটি দুরূদ শরীফ আমি স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, শব্দে শব্দে শিখাইয়া দিচ্ছি, সহি শুদ্ধ উচ্চারণে শিখুন। খুব মনোযোগ দিয়া এই দুরূদ শরীফটা আপনি 1, 2, 3 বার পর্যন্ত পাঠ করবেন। আপনার সময় দুরূদ শরীফ পাঠ করলে বিশ্বনবী বলেছেন, রওজাতে বসে বসে আমি নিজে নবীজি তোমার জন্য দোয়া করে থাকি। আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিনা মুহাম্মাদ। বলতে হবে আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আবারও একবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ।
এবার আসুন বিশ্ব নবীর শেখানো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমলকৃত দোয়াটি আপনি পাঠ করবেন। একদম মন থেকে স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি সহজ হওয়ার জন্যে। আপনি শব্দে শব্দে আমার জবান থেকে অবশ্যই সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, খুব মনোযোগ দিয়া সহি শুদ্ধ উচ্চারণটা শিখতে হবে। রব্বি কুওয়াতি আলা তাআতিকা ফি রাজাবিন বলতে হবে। রব্বি কুওয়াতি আলা তাআতিকা ফি রাজাবিন, রব্বি কুওয়াতি আলা তাআতিকা ফি রাজাবিন। আবারও কয়েকবার পাঠ করুন, রব্বি কুওয়াতি আলা তাআতিকা ফি রাজাবিন। ছোট্ট একটি দোয়া, রব্বি কুওয়াতি আলা তাআতিকা ফি রাজাবিন। এই শক্তিশালী দোয়াটি পাঠ করার সাথে সাথে আরেকটি দোয়া রয়েছে ঋণ পরিশোধ করার জন্য। এটাও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী শেখায় দিয়েছিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দোয়াটার উপর আমল করে নিজেই তার ঋণকে পরিশোধ করতে পেরেছিলেন এবং তিনার কাছে একজন কৃতদাস এসে অনুরোধ করেছিল একটি দোয়ার জন্য। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কৃতদাসকেও নবীজির উদ্ধৃতি দিয়ে তিনি বলেছিলেন, নবীজি আমাকে এই দোয়াটা শিক্ষা দিয়েছেন, আমি ফলাফল পেয়েছি, সুতরাং তুমিও এটার উপর আমল করো। আল্লাহু আকবার। এই শক্তিশালী ঋণ পরিশোধ করার দোয়াটি আপনি কমপক্ষে তিনবার পাঠ করবেন, খুব মনোযোগ দিয়া। আল্লাহুম্মা কাফিনি বলতে হবে, আল্লাহুম্মা কাফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আরেকবার পাঠ করুন, আল্লাহুম্মা কাফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এবার প্রিয় দিনী ভাই এবং বোন, দরুদ শরীফটা আবারও তিনবার পাঠ করবেন। আবারও কয়েকবার সহি শুদ্ধ উচ্চারণটা শিখাইয়া দিচ্ছি, পাঠ করাইয়া আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বলেন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মাদ। খুব মনোযোগ দিয়া আমলটা ইনশাল্লাহ করুন। আরেকজন ভাই বোনকে ইনশাল্লাহ একটা শেয়ারের মাধ্যমে আমলটা করার সুযোগ করে দেন না, কষ্ট করে হলেও রজব মাসে সেও তো অভাবের মধ্যে আছে, দুঃখ কষ্টে আছে। নবীজির শিখানো আমলটা সে যদি করে ফলাফল পায়, আল্লাহ তাআলা আপনাকেও ফলাফল দেখাবে। আপনি আমলটার শেষ করে তারপরে সর্বশেষে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে আপনি আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে একটা একটা করে মনের জ্বালা যন্ত্রণাগুলো আল্লাহ তাআলার নিকট উপস্থাপন করবেন, বলবেন। হ্যাঁ, দুঃখ ভরা মন নিয়ে, কষ্ট ভরা মন নিয়ে আপনি কাগতি মিনতির সাথে, খুশু খুজুর সাথে, একদম বিনয়ের সাথে আপনি একটা একটা করে বলবেন। আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তাআলা কবুল মঞ্জুর অবশ্যই কিন্তু করবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, মনের আশা পূরণ করার আমলটি ইনশাআল্লাহ শিখাইয়া দিয়েছি। রজব মাস থেকে কপাল খুলে যাবে। নিজেও করুন, আরেকজন ভাই বোনকে করার সুযোগ করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।